নাকির বাকর গুইসা নাক খারাপ বাকর।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বাকর। নে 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 নে। কিরে, আজকে কি দোকান খুলতাম, একটাই জ্বালা ভিতরে কইরা গেলাম। এই শালা পোতা জ্বালাই আমার দোকানই খুলতে মন চায় না। বাকি দিতে দিতে অবস্থা খুবই খারাপ। অনেক কি করতাম, সবখানে আমার জ্বালা।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
অনেক বাড়ি গেল বৌদ্ধরা গুতাইব।
পাইন মারছে।
যাই অনেক দোকান খুলি গিয়া বসতে কুতা খাওয়াতে ভালা, দোকান খুলে ভালো হইব। যাই দোকান খুলি গিয়া অনেক যদি দোকান না বাড়ি যাই বউ ধইরা এমন গুতানি গুতাইব জীবন রাতটা বাকুলা লাইব।
ও রে উজ্জ্বলের দেন দিয়া যা খোলা আর যাতে খুব লইব। দোয়ানো যে যাই আমি গেলে তো বক্করদা টিয়া খুঁজে পাইব, আবার বাই দিম লাগবো। হইলো হ্যাঁ, কোনো আবাল বুঝতে গিয়া থামাইলাম না।
দোকান খুলে সারতাম না, দোকানে হাজি। আজকে আমিও দেখুটি ভাই কেমনে নেস, আমিও পলাইতেছি। হ্যাঁ।
আরে এরা কারা?
রে উজ্জ্বল, উজ্জ্বল, রে চুরের ঘরে উজ্জ্বল, উজ্জ্বল।
রে উজ্জ্বল কই গেল? হ্যাঁ
তুই সারাদিন আজকে দায়িত্ব গেল মরে গেল মুততাম না। তুই ডাক, ইচ্ছা মতো ডাক।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, যেহেতু দোয়ানো নাই, এই চান্সে যা খামু তাই লাভ, যা খামু তাই লাভ।
কিরে হ্যাঁ চকলেট খা খারো। কিরে তুই মুখে চকলেট দলি কে আর পকেটে দইছিস কে? কার জিগে? কিরে
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কি রে, অতক্ষণ ধরে তোরে ডাকলাম পাইলাম না, দোয়ান ভা অতক্ষণে বারলি করতে।
আমি কইতে বাড়াইছি তোরে কইতে তুই কার জিগে তুই পকেটে চকলেট ঢুকাইছস? আগে হিদাক ক।
ওই চকলেট অর্ডার দিয়েছি আমি।
তুই চকলেট ঢুকাইছিস আমার সামনে আবার মিথ্যা কথা কস। সুরা মায়ের বলা গলা শালা করে শালা চকলেট দোয়াইছিস আবার বড় কথা কস তুই।
এ আমি যে চকলেট অর্ডার দিয়েছি তুই দেখছস? আজ এরা জানতা যে বড় বড় কথা কইতাছস।
ফালতু কথা একদম কবি নে।
মানে তুই চকলেট তাড়াতাড়ি বাকর বাকর না তো কপাল দুঃখ আছে। তুই কত তুই পকেট দোয়াইছিস না? খারা দেখতাছি।
কিরে চেক যে করলি কিছু পাইছস? অযথা যে চেক করলি, চুরের খবর দিলি, কিছু পাইছস রে?
আয় খারা, তোর পিছনে পকেট চেক করুম খারা।
এবার বুঝি ধরা খাইলাম রে।
আল্লাহ,
खत्म, bye bye, tata, good bye, गया।
তোর কাছে আগে মেলা কিয়া পাই, তুই আবার চোখে মুখে দইছস? নাক কিরবো বাকর গুইসা নাক মুখ খারার বাকর
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বাকর। আল্লাহ রে, তুই কিয়া দেস না চকলেট মুখে দইছস তো শরম করে না? কিরে চুরি করে খাস আবার?
জল কি হয়েছে না
তোর কইতে বা কিসে?
ভাই, এটা টাইম না, তুই আমার একটা ঠান্ডা দে, 7 আপ দে।
এখন তুই আনা খারাপ খারাপ থাকবি না তোর না যাইস না কেন? ভালো আছে না দাম মাত্র 25 টিয়া।
এ দাম কয় টিয়া? ও আচ্ছা, এটা রে কালাক পরে দি মনে।
এই খারাপ তোর কাছে আগে কে বানো, আগে হেকিয়া যাস না বাকস লেখতো শালা ফুট, আগে হেকিয়া দিবি তারপর আনতে যাবি।
রে তুই আমার কলার ধরলি রে, তোর তো সাহস কম না।
আমি শিল মাইরা দিমু।
তো করা যেতাম না কি করতাম, তোর সুমা দিব আমি।
এ জিয়াদ ভাই, হ্যাঁ আপনারও কলারে ধরছে, আমারও কলারে ধরছে। এ না হলে তোর খবর আছে।
তুই কি করবি? তোর কান পট্টি গরম করলাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
রে তুই বদিলি কে? এ জিয়াদ ভাই, হ্যাঁ মারেন। এই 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 থাম থাম, তোরা মারতে লেগে থাম থাম। আরে ভাই আর কোয়েন না, ও আমার বকাবাজি করছে আর কলারে ধরছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ উল্টা পাল্টা কথা কয়ে আমার বাবাজি করছে।
কিরে উজ্জ্বল, কি হয়েছে?
আরে ভাই কোয়েন না, সকাল সকাল দোকান খুলছি, হ্যাঁ আইছে আর কইতাছে চকলেট আমার দেখছে না, চুরি করে চকলেট খাইছে।
হ্যাঁ
হ্যাঁ আবার সেভেন আপ খুঁজা, সেভেন আপ খুঁজা কিয়া না দিয়া যা গিয়া এলাকা দুজন কলার দোষী পরে আর আমার দুজন মিলে মারছি। পরে কোন কথা।
তুই আর কলার ধরলি কে? আর তোমরা ভাই এই সামান্য কারণের লেগে আরে মারতে হইবো তোমরা, এগুলা কি ভাই? শোনো ভাই, তোমরা দোনো ভাই গেছে ভালো কথা, টিয়াটা দিয়ে দাও। তোমরা যেমন বউ সংসার আছে, ঠিক আছে, হ্যাঁ তো এমন সংসারে বউ বাচ্চা আছে, তাই না? এখন বিষয়টা হলো তোমরা টিয়াটা দিয়ে দাও, তাহলে তো মনে করো আর হ্যাঁ তোমরা কিছু কয় না, তাই না? শোনো ভাই, এই দোকানটা দিয়ে কিন্তু ভাই হ্যাঁ সংসারটা চলে, ঠিক আছে? তারপরে মনে করো হ্যাঁ 5-10 টিয়া মাইরা খেলে কিন্তু হ্যাঁ কিছু হইতো না, হইব কিন্তু তোমরা পরকালে যায় কিন্তু তোমরা ঠিক রাখতে হইব, বুঝছো? আশা করি বুঝাইতে পারছি তোমরা।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন। আসলে আমরা ওইরকম ভাবে ভাবা দেখি নাই, আসলে খালি আমাদের দিকটাই দেখছি, ওর দিকটা কখনো ভাইবা দেখি নাই, যার কারণে আমরা এই অবস্থায় আছি। তা আপনি বলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ ভাই, আমরা বুঝতে পারলাম ভাই,
হ্যাঁ ভাই উজ্জ্বল, আমাদের মাফ করে দিস, আমাদের ভুল হয়ে গেছে, এ কোলাকুলি করো তোমরা।
মাফ করে দিস ভাই।
মানুষের সাথে এমনভাবে অন্যায় করা থেকে আমরা সবাই বিরত থাকি।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক সময় দেখে থাকি কি এই যে দোকান বাকি এগুলো নিয়ে অনেক ঝগড়া টগড়া হয় আর কি। তো আমরা এগুলো নিয়ে আর কি ভিডিওটা তৈরি করলাম। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ইউটিউব যেটা আছে ওটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনারা কি কন্টেন্টের ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।